বাপ, তুমি ঘর ভাড়া নেবে?
হ্যাঁ চাচা, নেবো আমি।
যাও বাপ, তুমি ঘরে যাও।
ঠিক আছে চাচা।
চাচা ভূত, চাচা ভূত আছে। কি হয়েছে বাপ? কি হয়েছে ভাই? কি হয়েছে?
ভূত ছেলে, ভূত ভূত ভূত।
কি হয়েছে ভাই? হ্যাঁ, কি হয়েছে ভাই? কি হয়েছে? কি হয়েছে বাপ? কি হয়েছে? কিছু নেই বাপ, কিছু নেই, কিছু নেই এখানে।
আমার মনের ভুলও তো হতে পারে। দুতলা ঘর থেকে দেখে একটু ঘুরে আসি।
ভূত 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 ভূত। মেয়েটা ও কি দেখা দিচ্ছে নাকি? যাই একবার। কি হলো? কি হলো? কি হলো বাপ? কি হলো? কি হলো? কি হলো বাপ? কি হলো? মাটি কপালে দিতেই হবে। চাচা এখানে ভূত আছে। হ্যাঁ, এখানে ভূত আছে চাচা। এখানে ভূত নেই ও, এখানে নেই। এখানে তোমার যদি অতই ভয় লাগে তাহলে তুমি সাধু বাবার কাছে যাও। বাবা বাবা, আমাকে কে ভূতের ভয় দেখাচ্ছে। ছেলেটা তো ধরতে গেল, আমিও যাই।
কি রে বচ্চ, তুই আমার কুড়ি বছরের ধ্যান ভাঙলি, তোর কি হয়েছে?
আমার ভূতের ভয় লেগেছে।
আমি একটা তাবিজ দিচ্ছি, এটা হাতে বেঁধে থাকবি, তোর ভূত কিছু করতে পারবে না। এটা খুললে কেন তো ঘোর বিপদ আছে। যাও বৎস, তোমার বিপদ মুক্ত, তোমাকে আর কেউ ছুতে পারবে না।
আকাশ বাবার
যাই,
আকাশ বাবার
যাই।
যাও বীর, তুমি এখন মুক্ত।
আমি এই বাড়ি যাচ্ছি বাপ। তোমাকে তো সাধু বাবা তাবিজ দিতে, তুমি এখন ঘরে যাও, তোমাকে কেউ ছুতেই পারবে না। তুমি
ছেলেটা কয় দেখে আমি বাড়ি যাই।
ভূত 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 ভূত।
আমাকেও ছুতে পারলো না কেন? আকাশ বাবার মাদুলি আছে তো, তাই তো। আমাকে তো আর ছুতে পারবে না, আমাকে তো আর ছুতে পারবে না।
আজকে তুই বেঁচে গেলি আকাশের জন্য, আমি আবার আসবো।
ভূত অদৃশ্য হয়ে গেল, বিপদ এখন মুক্ত, দেখে আমি বাড়ি যাই।
এবার এই রাতে মাদুলি নাই, এবার আমার বাড়ি।
<laughs>
আজকে তোকে মেরে
ভূত কই, ভূত কই, ভূত কই, ভূত কই, ও ভূত।
আবার তুই মানুষের জন্য বেঁচে গেলি। তোর যে তোরা আমাদের ক্ষতি করিসনি বলে তাই তোদের ছেড়ে দিলাম।
বাবা বাবা বাঁচান, বাবা বাবা বাঁচান।
আবার তোদের কি হয়েছে?
আবার আমি ভূত দেখেছি, ইরার জন্য শাক কিনেছি। হ্যাঁ বাবা, আমরা ভূত দেখেছি।
আমি দেখছি, আমি ওকে ডাকছি। আয় আয় আয়।
আমাকে ডাকছে, ওরা মরণকে ডাকছে, আমাকে না। আমাকে ডাকছিস কেন?
এদেরকে তুই জ্বালাচ্ছিস কেন?
তোকে আমি কিসের জন্য প্রশ্নের উত্তর দেব?
বলবি না তো?
ঘর ঘরে সব এলোমেলো কেন? হ্যাঁ যাই সাধু বাবার কাছে। মা তুই?
হ্যাঁ আব্বা, আমি আমাকে এই সাধু কষ্ট দিচ্ছে।
কাঁদিস না মা, তোকে সাধু বাবা মুক্ত করে দেবে।
আব্বা তোমাকে ছেড়ে আমি যাব না।
মা আমাকে যেতেই হবে, তো তোমাকে তোমার জগতে, আমাকে আমার জগতে থাকতেই হবে।
আমাকে চিনতে পারছিস? আমি সেই রহিমা।
ভাই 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 ভাই।
রহিমা? কোন রহিমা?
ঘটনার শোনো বাবা।
বলো মা।
আমাদের ক্লাসের মধ্যে আমি খুব সুন্দরী ছিলাম, টপার ছিলাম।
ঘটনাটা বলতাম আমি একটু শুনি।
তাহলে শোনো, আমি কলেজ থেকে ফিরেছিলাম, তখন আমাকে গলার টিপে ধরে মেরে ফেলেছিল। সেই ছেলেটাকে আমার পছন্দ হয়েছিল, তাই আমি সরে নিয়েছি।
তোকে আমি মুক্ত করছি মা।
আমি না, আমি যাব না। আমি প্রতিশোধ না নিয়ে কখনো যাব না।
আমি তোর কাছে হার মানছি, তোর প্রতিশোধ তুই নিতে পারিস।
তোমরা ভয় পেও না, আমি তোমাদের কিচ্ছু ক্ষতি করব না।
বাঁচাও বাঁচাও বাঁচাও, মার মেরে ফেল দিল।
ভাই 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 তোর কি হলো ভাই? ভাই তোর কি হলো? ওঠ ভাই, ওঠ ওঠ ভাই, ওঠ ওঠ।
ওঠো মা, ওঠো। তুমি এখন বিপদ মুক্ত।
হ্যালো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন।